আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আরেকটি ওয়েল্ডিং মেশিন সার্ভিসিং এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। প্রথমে দেখে নেই যে ওয়েল্ডিং মেশিনটার কি সমস্যা। এটার মধ্যে পাওয়ার ইনপুট করব সিরিজ লাইনে। সিরিজ লাইনে যে পাওয়ার এসি ইনপুট করলাম, ডিসপ্লে দিয়ে খেয়াল করেন, দেখুন এখানে ভলিউম ফুল বাড়াইলে কমাইলে এগুলো শুধু বিশ উঠে আছে। আর এটা দেখুন ওসি যে সিগন্যালটা এটাও কিন্তু জ্বলতেছে, উপরে যে পাওয়ার সিগন্যালটা এটাও কিন্তু জ্বলতেছে। এটা হলো এই মেশিনের সমস্যা। আর এটার মধ্যে কিন্তু কোনো আউটপুট নাই। এই যে হোল্ডারে আউটপুটের সাথে দুইটার মধ্যে ধরছি, মিটারে কিন্তু কোনো আউটপুট ভোল্টেজ নেই। পাওয়ার লাইনটা খুলে ফেললাম। এই মেশিনটা রিপেয়ার করার জন্য প্রথমে যে বিষয়গুলো দেখতে হবে, এটাতে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে পঁচিশ ভোল্ট পনেরো ভোল্ট দুইটা ভোল্টেজ আসার কথা, এই ভোল্টেজটা আসছে কিনা এটা চেক দিতে হবে। এটা চেক দেওয়ার পর যদি ঠিক থাকে তারপরে চেক দিতে হবে যেখানে আইজিবিটি লাগানো আছে, এই যে এখানে একটা, এই সাইডে একটা, দুই সাইডে দুইটা আইজিবিটি লাগানো আছে। আইজিবিটিটা মিটার দিয়ে মাপ দিয়ে দেখতে হবে যে এটা ভালো আছে কিনা। আসলে এই ধরনের সমস্যা যদি আপনাদের কারোর হয়, অনেক সময় ফোন দিয়ে বলেন যে আমরা এখন কি করবো। আসলে এই মেশিনটা যে আসলে কোথায় সমস্যা এটা কিন্তু আমি এখন পর্যন্ত জানি না। এটা আমি মিটার দিয়ে পার্ট বাই পার্ট মেপে তারপরে দেখবো যে কোন সাইডে সমস্যা, যে সাইডে সমস্যা ঠিক ওই সাইডে আমি কাজ করবো। তবে কাজ করার জন্য যে বেসিক যে ধারণা থাকা দরকার, এটা যদি আসলে না থাকে তাহলে কিন্তু এই ধরনের ওয়েল্ডিং মেশিন কোনোভাবে সার্ভিসিং করা যাবে না। তাই আশা করি ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখলে আসলে অনেক কিছু জানতে পারবেন যে আসলে ওয়েল্ডিং মেশিন সমস্যা হলে কোন সাইড আগে চেক দিতে হবে এবং কোন কোন সাইডে কাজ করতে হবে। তা ভিডিওটা দেখতে থাকুন। আমি আগে এটার মেইন যে পাওয়ার ভোল্টেজ আউটপুট পঁচিশ ভোল্ট বা চব্বিশ ভোল্ট পনেরো ভোল্ট যে ভোল্টেজটা থাকে, ভোল্টেজ দুইটা অ্যাকুরেট আছে কিনা এটা আমি আগে মেপে দেখবো। মেশিনটার মধ্যে আমি আবার পাওয়ার ইনপুট করছি। এটা মিটারের যে নেগেটিভটা এটা হিটসিং এর সাথে আমি লাগাই রাখছি এবং এটা দেখবো যে চব্বিশ ভোল্ট এবং পনেরো ভোল্ট ঠিক আছে কিনা। যেখানে যে পনেরো ভোল্টের রেগুলেটর আছে, এটার এক নম্বর পিনের সাথে আমি মিটারটা ধরে দেখি, এটার আউটপুটে যে দেখুন পনেরো ভোল্ট চলে আসছে। পাওয়ার সাপ্লাই ঠিক আছে। এটার ইনপুটের মধ্যে এই দেখুন এই যে চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট বা পঁচিশ ভোল্ট, তাহলে এটা পাওয়ার সাইডে কিন্তু কোনো সমস্যা নয়, এটা সমস্যা হলো আউটপুট সাইড। লাইনটা আমি আবার খুলে ফেলি।
পাওয়ারে যে ভোল্টেজটা থাকার কথা সে ভোল্টেজটা কিন্তু ঠিক আছে। এটার মধ্যে কুলিং ফ্যানটা সমস্যা আছে, কুলিং ফ্যানটা ঘুরে না। এখন এটার যেহেতু এটার মধ্যে ওভারলোড দেখাচ্ছে, ওসি সিগন্যাল বাসতেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে যে আইজিবিটি আছে আইজিবিটিটা চেক করবো। আইজিবিটিটা চেক করার পরে যদি এটার মধ্যে ওসি সিগন্যাল থাকে তাহলে আপনার চেক দিব এই যে এখানে যে অসিলেশন আইসি আছে, এই অসিলেশন আইসি যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আসবে। যেখানে অসিলেশন আইসি আছে, আবার এই সাইডে যেখানে ছোট কারেন্ট কন্ট্রোল আইসি আছে, এই দুইটা আইসি এখানে যদি মানে সার্কিটের কোনো সাইডে যদি কোনো সমস্যা থাকে, শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই ধরনের ওসি সিগন্যাল ভাসবে। আবার এই যেখানে যে মেন চপার, যেটাতে হাই এম্পিয়ার ট্রান্সফরমার ট্রান্সফার করে, এই চপার যদি কোনো কারণে ভিতরে শর্ট থাকে তাহলে কিন্তু ওসি আসবে। এটা আমরা পার্ট বাই পার্ট চেক করে দেখবো আসলে কোন সাইডে সমস্যা এবং এটা কিভাবে আমরা সমাধান করি। প্রত্যেকটা মেশিন বা যে কোনো মেশিন বা যে কোনো ইলেকট্রনিক্স পণ্য সার্ভিসিং করার জন্য কিন্তু এটার যে কিভাবে মেশিনটা কাজ করে এটার কিন্তু ফুল প্রসেস জানতে হবে। ফুল প্রসেস যদি জানা থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস আপনারা সার্ভিসিং করতে পারবেন। ভিডিওতে অনেকেই বেশিরভাগ সময় ফোন করে জিজ্ঞেস করে যে আমার মেশিনটা এই সমস্যাটা কিভাবে সমাধান করে। আসলে কোনোভাবে এইভাবে সমাধান দেওয়া কোনোভাবে সম্ভব না, কারণ একটা মেশিনের সার্কিটের বিভিন্ন সাইড থেকে সমস্যা আসতে পারে। এই যে সাইডটা, এই মেশিনটা দেখতেছেন, এটা কিন্তু আউটপুট সাইডে সমস্যা থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়। আমি বলে দিলাম যে এটা আউটপুট চেক দেন, আপনারা চেক করলেন আউটপুট ভালো আছে, তারপরে আসেন। আসলে এইভাবে বলা কোনোভাবে সম্ভব না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ওয়েল্ডিং মেশিন সহজভাবে ঠিক করা যায়। বেসিক ধারণা আপনাদের আজকে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, দেখতে থাকুন। এখন আইজিবিটা চেক করে দেখি, মিটারের নেগেটিভ প্রান্ত থেকে দুই সাইডের যে কোনো এক সাইডে মাপ দিলে পরে এরকম একটা রিডিং দেখাবে। দেখেন তিনশো পনেরো এরকম একটা রিডিং দেখাবে। এরকম রিডিং যদি দেখায় তাহলে বুঝতে পারবেন যে আইজিবিটি ভালো আছে। আর যদি আইজিবিটি কেটে যায়, যে সাইড দিয়ে মাপ দিবেন ওই সাইডে কিন্তু শর্ট দেখাবে। দেখুন যেভাবে মাপ দিলে পরে যে কোনো একটা রিডিং দেখাবে, আর যদি এটা শর্ট থাকে তাহলে কিন্তু জিরো জিরো দেখাবে, আর যদি একদম কেটে যায় তাহলে তো কোনো কিছুই দেখাবে না। দুইটা আইজিবিটি আমি এখানে চেক করলাম, এই আইজিবিটি দুইটা আইজিবিটি কিন্তু এখানে ভালো আছে। এখন আমাদের কন্ট্রোল সাইড চেক করতে হবে, এই সাইডে চেক করতে হবে। এই জন্য এটা লাইনগুলো আমি খুলে সার্কিট আমি বাইরে নিয়ে আসবো যাতে সহজভাবে কাজ করতে পারি। এই সার্কিটটা খুলে আমি বাইরে নিয়ে আসছি। দেখুন এটার মধ্যে কিন্তু দুইটা এলইডি জ্বলতেছে, এসি জ্বলতেছে, ওয়ার্কিং এর এলইডিটা জ্বলতেছে, পাওয়ার এলইডিটা জ্বলতেছে। লাইনটা আমি আবার খুলে ফেললাম। এখন আমি এটার মধ্যে যে আইজিবিটি দুইটা লাইন আছে, দুইটা আইজিবিটি এই সার্কিট থেকে আমি খুলে ফেলবো। সার্কিট থেকে খুলে আমি আবার লাইন দিব, যেটাতে আমার যে ওসি যে সমস্যা, এই সমস্যাটা যায় কিনা, তাহলে বুঝতে পারবো যে আমার চপার সমস্যা নাকি কন্ট্রোলিং সাইড সমস্যা। এভাবে পার্ট বাই পার্ট কিন্তু কাজ করতে হবে। আইজিবিটি এখানে হিটসিং সহ আমি খুলে ফেলবো।
আইজিবিটি সাইড কিন্তু খুলে ফেলছি, তারপরে পাওয়ার কিন্তু ডিসপ্লের মধ্যে কিন্তু একই সমস্যা দেখাচ্ছে, ওসি সিগন্যাল বেশি আছে, পাওয়ার ইন্ডিকেটর আছে, তার মানে এটার আউটপুটে কোনো শর্ট নাই। লাইনটা আমি এবার খুলে ফেলি। এটা শর্ট হলো এখানে কন্ট্রোলিং সাইড সমস্যা, এই কারেন্ট কন্ট্রোল আইসি সমস্যা হইতে পারে, এখানে যে অসিলেশন আইসি আছে এটা সমস্যা হইতে পারে। এটা চেক করে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। এটা কিন্তু আউটপুট সাইড সমস্যা নাই, আউটপুট সাইড সমস্যা নাকি কন্ট্রোলিং সাইড সমস্যা নাকি পাওয়ার সমস্যা, এভাবে পার্ট বাই পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে দেখতে হবে। এটা কন্ট্রোলিং সাইডটা চেক করবো, যেখানে ট্রানজিস্টর দেখা যাচ্ছে এক দুইটা তিনটা ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টর দুইটা তিনটা আমি আগে চেক করব, দুইটা তিনটা। ট্রানজিস্টর গুলো ভালো আছে। এটা যদি কোনো কারণে শর্ট থাকতো তাহলে কিন্তু জিরো জিরো দেখাইতো বা রিডিং কম দেখাইতো। ট্রানজিস্টর গুলো ঠিক এইরকম ভাবে মেপে নিতে হবে। দুই সাইডে ট্রানজিস্টরই কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন। এখানে আইজিবিটিটা আমি আবার লাগাই নিছি। এটা যে কন্ট্রোল কার্ড, কন্ট্রোল কার্ডের যে কারেন্ট কন্ট্রোল যে আইসিটা, সেই আইসিটা সমস্যা ছিল। আইসিটার নাম্বার হচ্ছে আঠাশ পাঁচচল্লিশ বি। এই আইসিটার কারণে এটার মধ্যে ওসি বাস ছিল এবং এটার মধ্যে ডিসপ্লেগুলা ভোল্টেজ এম্পিয়ার কিন্তু পরিপূর্ণ দেখায় নাই, আর ভলিউমও কিন্তু কোনো কাজ করে নাই। আইসি লাগানো কমপ্লিট। এটার মধ্যে কিন্তু বিশেষ ওইরকম কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন কন্ট্রোল কার্ডের মধ্যে এখানে একটা অসিলেশন আইসি আর এখানে কারেন্ট কন্ট্রোলের জন্য একটা আইসি ব্যবহার করছে, আর কিছু ট্রানজিস্টর ব্যবহার করছে। এই ধরনের সমস্যা হলে ট্রানজিস্টর এবং আইসি গুলো কিন্তু আইসি তো চেক দেওয়া যায় না, ট্রানজিস্টর গুলো কিন্তু মেপে ভালোভাবে দেখতে হবে, তারপরে আইসি চেঞ্জ করতে হবে। আইসি যেহেতু মাপার জিনিস না, এটা কিন্তু চেঞ্জ করে দেখতে হবে। এই সাইডে যে অসিলেশন আইসিটা, এই আইসিটা কিন্তু বেশিরভাগ আমরা বরাবর জানি এখানে যে পঁয়ত্রিশ পঁচিশ আইসি ব্যবহার করে, কিন্তু এটার মধ্যে ব্যবহার করছে এল এম দুইশো চব্বিশ আইসি। এগুলো সার্কিটে যে আইসি লাগানো আছে ঠিক ওই একই ধরনের আইসি কিন্তু লাগাইতে হবে, অন্য কোনো আইসি লাগালে কিন্তু এগুলো কাজ করবে না। এখন এটার মধ্যে আবার পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন এটার মধ্যে কিন্তু আমি সিরিজ লাইনে আবার পাওয়ার ইনপুট করছি, ডিসপ্লের দিকে খেয়াল করেন, এখানে কিন্তু এই যে দুইশো পঞ্চাশ দেখাচ্ছে, মেশিনও এলবি দুইশো পঞ্চাশ এস। এটা যদি কোনো কারণে আপ ডাউন হয় বা এম্পিয়ার যদি কম দেখায়, ভলিউম ফুল দেওয়ার পরে যদি না বাড়ে, তাহলে যেখানে যে বিয়ার দেওয়া আছে বিয়ারের মাধ্যমে কিন্তু কমানো বাড়ানো যাবে। আপনাদেরকে যদি দেখাই যে বিয়ারটা দেখতে পাচ্ছেন, এটা থেকে কিন্তু এম্পিয়ার কম বেশি করা যাবে। দেখুন বিয়ারটা আমি ঘুরাইতেছি, এখানে কিন্তু এম্পিয়ার দেখুন কম বেশি হচ্ছে, দুইশো পনেরো হচ্ছে। এটা মিটারে মেশিনের যা এম্পিয়ার আছে এখানে কিন্তু আমি তাই উঠিয়ে দিব। কোনো কারণ ছাড়া এই বিয়ারগুলো অ্যাডজাস্ট কোনো সময় নষ্ট করা যাবে না, এগুলো ঘুরানো যাবে না। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিয়ার ঘুরাইতে হবে। আর এটার আউটপুট ভোল্টেজ, এই যে দুইটা সকেটের মধ্যে যে লাইনটা আছে এটার মধ্যে আমি মিটারটা ধরে দেখবো। এখানে যদি আউটপুট ভোল্টেজ না আসে তাহলে কিন্তু এটা ওয়েল্ডিং হবে না। আর যদি মেশিন সবকিছু ঠিক থাকে এখানে কিন্তু আউটপুট ভোল্টেজ অবশ্যই আসবে। এই দেখছেন আমি দুইটার সাথে কানেক্টর ধরছি, আর মিটারের দিকে দেখেন এখানে পঁয়ষট্টি ভোল্ট। আর মেশিনটা আবার সেটিং করবো, বডির সাথে সবকিছু সেটিং করে ওয়েল্ডিং করে আপনাদেরকে আমি দেখাবো। এটা লাইনটা আবার খুলে ফেললাম। এই ধরনের সমস্যা যদি হয় দেখতে পাচ্ছেন যে কিভাবে এগুলা কাজ করতে হবে। সর্বপ্রথম এটার যে আউটপুট যে ভোল্টেজটা আছে ভোল্টেজটা ফিক্সড আছে কিনা এটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। আউটপুট ভোল্টেজ যদি কোনো কারণে না আসে সেক্ষেত্রে এখানে যে আইজিবিটি লাগানো আছে এগুলো খুলে তারপরে কিন্তু দেখতে হবে যে এটার মধ্যে আউটপুট ভোল্টেজ আসে কিনা। তারপরে যদি আউটপুট ভোল্টেজ না আসে এখানে যে আউটপুট ডায়োড লাগানো আছে ডায়োডগুলো শর্ট থাকার কারণে কিন্তু আসবে না। এগুলো পার্ট বাই পার্ট চেক করতে হবে। আবার যদি পাওয়ার সাপ্লাই সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আউটপুট আসবে না। পাওয়ার সাপ্লাই কাজ করার আগে অবশ্যই আউটপুটগুলো ভালোভাবে চেক করে নিতে হবে। আমি মেশিনটা আবার সেটিং করবো, সেটিং করার পর আমি আপনাদেরকে ওয়েল্ডিং করে দেখাবো যে মেশিনটা পরিপূর্ণ ঠিক হইলো কিনা। সার্কিটটা বডির সাথে ফিটিং করা হয়েছে। আমি এখন চিকন তার দিয়ে টাচ করে দেখবো যেটা ওয়েল্ডিং হবে কিনা। আমি প্রথমে ভোল্টেজটা একটু এম্পিয়ারটা একটু কমায় নেই। দেখতে পাচ্ছেন স্পার্ক করতেছে। এম্পিয়ারটা যদি আমি বাড়ায় নেই, দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু ওয়েল্ডিং হওয়ার উপযোগী হয়ে গেছে। তারপর আমি হোল্ডার লাগিয়ে রড গালিয়ে দেখাবো যে মেশিনটা পরিপূর্ণ কাজ হচ্ছে কিনা। আমি প্রাথমিক অবস্থায় যেভাবে চেক করি সেই অনুযায়ী কিন্তু মেশিনটি পারফেক্ট আছে। তারপরে আমি রড গালায় দেখবো যে একুরেট আছে কিনা, বা রড ওভার গলে নাকি কম গলে বা বেশি গলে, এরকম যদি সমস্যা হয়। আর অনেকে বলেন যে এইরকম ওয়েল্ডিং মেশিনের মধ্যে রড ঠিক মতো গলে না। আবার কারো সমস্যা আছে যে ওভার রডটা দেওয়ার সাথে সাথে একদম গলে যায়, কন্ট্রোল হয় না। এই ধরনের সমস্যা হলে এগুলো অ্যাডজাস্ট করার জন্য কিন্তু যেখানে যেখানে কিন্তু তিনটা ভিআর ব্যবহার করছে, প্রত্যেকটা মেশিনে কিন্তু এরকম ভিআর ব্যবহার করে। যেখানে দুইটা ভিআর ব্যবহার করছে, এখানে একটা ভিআর ব্যবহার করছে। এই তিনটা ভিআর দিয়ে কিন্তু এটার আউটপুট এম্পিয়ারটা কন্ট্রোল করছে।
এই বিয়ারগুলা অনেক সময় শর্ট হয়ে গেলে এই ধরনের সমস্যা হয়। আবার এই দেখেন যে কারেন্ট কন্ট্রোল আইসি আছে, এই আইসি যদি কোনো কারণে কোনো রেজিস্টর বা পার্টসের ভ্যালু যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু তখনও কিন্তু এই ধরনের সমস্যা হয়। আসলে এগুলা মেশিন না দেখে মিটার দিয়ে ভালোভাবে না মেপে অ্যাকুরেট ভাবে কিন্তু বলাই মুশকিল যে এটা কিভাবে সমাধান করবেন। তাই এগুলো ফোন দেওয়ার আগে আপনারা ভালোভাবে ভিডিওগুলো দেখে নেবেন যে আসলে এম্পিয়ারটা কিভাবে কাজ করতেছে, আউটপুটের ভোল্টেজ ঠিক আছে কিন্তু রড ঠিক মতো গলে না। এই সমস্যাগুলো আসলে এগুলো কন্ট্রোলিং এর কারণে হয়। এখানে যদি যে সার্কিটের মধ্যে কোনো একটা রেজিস্টার সমস্যা থাকে তাহলে কিন্তু এই সমস্যা আসবে। এখানে যদি কারেন্ট কন্ট্রোল আইসিটা কোনো কারণে সমস্যা থাকে, অনেক সময় ভোল্টেজ দেখায়, এম্পিয়ারও দেখায় কিন্তু ওভার কারেন্ট নেয়, আবার অনেক সময় দেখা যায় যে রড ঠিক মতো গলে না, এগুলো আইসিতে কিন্তু এই ধরনের সমস্যা হয়। আবার এগুলো ভিআর এর যদি ভ্যালু কমে যায় তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। এগুলো আসলে অবশ্যই মাথায় রাখতে হবে। এটা ঝালাই করে আপনাদেরকে আমি দেখাই। দেখুন মেশিনটা কিন্তু এই যে ওয়েল্ডিং করতেছি, দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু পরিপূর্ণ ওয়েল্ডিং হচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।